রাধে রাধে হরে কৃষ্ণ বলে আমি আমার নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে অপর্ণা হাজির। তো একটা নতুন ভিডিও শুরু করে দিলাম, তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে, ভালো লাগার মতো ভিডিও।
বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধু অনেক অনেক ভালোবাসা জানালাম, সব ভালোবাসাটা নিয়ে নিও।
তো দেখো এখানে সকাল সকাল আলু চচ্চড়ি করেছিলাম আর পরোটা করেছিলাম সকালে ব্রেকফাস্ট করার জন্য। তো তার আগে শরবত করে নিয়েছিলাম, শরবত করে খেয়েও নিয়েছি, ওটা আর ক্যামেরা বন্দি করিনি, যেহেতু মর্নিং টু নাইট ভিডিও করি তো সেই জন্য সবটাই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি, আমি কিভাবে থাকি সেটাই তোমাদের সঙ্গে। তো সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে বিজি থাকি সেটাই তোমাদের সঙ্গে কিন্তু একটু করে তুলে ধরি।
শেয়ার করি।
এখানে দেখো পরোটাটা হচ্ছে একদমই কম কম সামান্য তেল দিয়ে, তো যে সকাল সকাল অনেক তেল খাবো সেটাও না, আমি কিন্তু খুব কম কম তেল দিয়ে পরোটা করার চেষ্টা করি।
শুধু একটু রাতটা যে ঘুমাই তখনই মনে হচ্ছে একটু আরাম হয়, তাও মাথার মধ্যে কত রকম চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘোরাঘুরি করে ঘোরাঘুরি করে। যেই মাত্র চোখ খুলি, চোখ খোলা মাত্রই তো একদম মানে কাজ আর কাজ, কাজ পিছু ছাড়ে না। আর সারা রাত সেই লেভেলের আওয়াজ, এত বজ্রপাত।
বেশ কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হয় না তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু এই যে আওয়াজটা হয় না, এটাই কিন্তু ভয়ঙ্কর একটা, আমার তো ভয় লাগে এইসব আওয়াজ শুনে। মানে এটা আমরা যদি বাড়ির মধ্যে এত আতঙ্কিত, এত ভয় হয়ে যাচ্ছে, কিন্তু রাস্তার মধ্যে যদি এইসব জিনিসগুলো হয় তাহলে মানুষ কীভাবে হাঁটাচলা করে সেটাই ভাবছি আমি। যে বাড়ির মধ্যে আমরা এত ভয় পেয়ে যাচ্ছি, তো রাস্তাতে যারা যাচ্ছে আচমকা এরকম আওয়াজগুলো হচ্ছে, তারা তো রাস্তাতে হার্ট অ্যাটাক হয়ে যাবে।
গুড মর্নিং, হ্যালো আমার প্যারি বন্ধুরা, আবার এসে গেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। Welcome back to my channel Aparna নতুন মাস। তোমাদের সবাই দেখো বৃষ্টি হচ্ছে, কেমন বৃষ্টি হচ্ছে, আর আমি এখানে টিফিন নিয়ে বসে পড়েছি। এখনো দেখো দোকানদানি কিচ্ছু কিচ্ছু খোলা হয়নি, দেখো একদমই সকাল, দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, তো দোকানদানি খোলা হয়নি। চলো খাওয়া দাওয়ার খেয়ে নিই। আর এই যে এখানে কিছু পরোটা করা হয়েছে টিফিনে খাওয়ার জন্য, আর এখানে দেখো এখনো মাখানো রয়েছে, তো এটা আবার একটু পরে করব, কারণ এটা করার কারণও রয়েছে, তো কখন করব তো পাশে থেকে সাথে থেকে ভিডিওটার সঙ্গে জুড়ে থেকো। আশা করছি ভালো লাগবে, ভালো লাগার মতো ভিডিও দেবো সারাটা দিন। আর বৃষ্টি ওয়েদার খুবই খুবই খারাপ, তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ খাওয়া দাওয়া করে নিই। আর দেখো স্কুল ছুটি, আর ওখানে মহারাজ দেখবে চলো কি করছে। অন্ধকার, বৃষ্টির জন্য অন্ধকার। দেখো দেখেছো, শুয়ে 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 ফোন ঘাটছে। বৃষ্টির জন্য চারদিক অন্ধকার, এই জন্য এখন আর কিছু করতে পারছি না। চলো আমি আগে খেয়ে নিই। চলো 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 চল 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 চল, আয় আয় আয়। বৃষ্টির জন্য চারদিক অন্ধকার, আর দিনের বেলা কি ল্যাম্প জ্বেলে রাখা সম্ভব হবে গো? দিনের বেলা ল্যাম্প জ্বেলে রাখা সম্ভব হবে না, সেই জন্য আগে খাওয়া দাওয়া করে নিই।
কথা বলছি, এখন স্নান করেছি, কিছু
ওই যে সিঁড়ি দিয়ে পড়ে গিয়েছিলাম না, তারই সব কপাল টপাল ফোলা রয়েছে, ওটাই দেখাচ্ছি। অনেকটাই কমে গেছে, আরও বড় বড় হয়ে ফুলেছিল একদম, শাঁখা টাকা পড়ে একদম কী অবস্থা। বলেছিলাম না তোমাদেরকে সিঁড়ি থেকে গড়িয়ে গড়িয়ে পড়ে গেছিলাম। তো দেখো ঠোঁটের ওখানটা গাছটা একদম অনেক দিন থেকে ফুলে ফুলে ছিল, তো এখন কালো ভাবটা হালকা মানে মুছেছে, হালকা মিটিয়েছে। তো কপাল টপালগুলো ফোলা ভাবটা এখনও আছে, ওইটাই দেখাচ্ছিলাম, নিজে নিজে দেখছিলাম ফোনের ক্যামেরার মধ্যে, তো তোমাদেরকেও দেখানো হয়ে গেলো। যাই হোক, এই যে শাঁখা টাকা সব বাড়িয়ে ফেলেছি, আর কিছু করার নেই, পড়ে গেলে আর কী করবো বলো, সেটা আর বিপদকে বলে আসে, বিপদ হয়ে গেছে, যা হোক বেঁচে আছি জীবনে এটাই অনেক, বিপদকে আর বলে আসে। তো ওইসব ওইগুলো হয়ে গেছে। তো একটা সিঁড়ি দিয়ে পড়ে যাওয়া মানে মর্মান্তিক ঘটনা, সেরকমভাবেই হয়ে গেছিলো। তো এখন আপাতত দেখো খাওয়া দাওয়া করে নিই। তো কথা বলছিলাম, ওখানে আওয়াজটা পাওয়া যাচ্ছিলো না বলে একটু ভয়েস দিয়ে দিলাম। আবার বৃষ্টি তো হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, ওই জন্য বাইরের দিকেই তাকিয়ে রয়েছি। জানলার দিকে ঘর হওয়া একদিকে ভালো বলো, জানলার দিকে যে রুমটা হয় না সত্যি খুব ভালো, বাইরে কী হচ্ছে না হচ্ছে বাইরের পরিস্থিতি সবটাই দেখা যায়। তো ওই হচ্ছে ব্যাপার। আমি এনি টাইম বাইরের দিকে দেখতেই থাকি, দেখতেই থাকি, কতটা কি রোদ বেরোচ্ছে, কতটা কি হাল্লাগুল্লা হচ্ছে, কতটা বৃষ্টি হচ্ছে, ওইগুলোই দেখছিলাম। তো দেখো দুপুরে লাঞ্চ মেনুর জন্য রেডি হয়ে পড়েছি। ওখানে সয়াবিন গরম জলে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সেদ্ধ নয়, গরম জলে লবণ দিয়ে সয়াবিনটা দিয়ে দিয়েছি। আর এখানে আলু সেদ্ধ করে নিয়েছি। আমি তো প্রায় আলু সেদ্ধ করেই নিই, তোমরা তো জানো কম বেশি, যারা আমার রেগুলার একদম অ্যাক্টিভ ভিউয়ার্স, অ্যাক্টিভ থাকো যারা আমার ভিডিওতে এনি টাইম, তারা তো জানোই আমি একটু মানে আলুটাকে সেদ্ধ করে নিয়েই করার চেষ্টা করি। আলু সবজিতে না দিলে না ভালোও লাগে না, আর সবজিও বাড়ে না, তো সেই জন্য আলু একটু দিতেই হয়। আর আলুকে আমি সেদ্ধ করে দিই। এই দেখো আবার দেখাচ্ছি বৃষ্টি হচ্ছে, জোরে জোরে বৃষ্টি হচ্ছে, আওয়াজ হচ্ছে, আওয়াজগুলো তোমাদেরকে তুলে ধরছি না, তো সেই জন্য দেখাচ্ছে। আর এখানে দেখো রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে সয়াবিনের ঝালটা হবে, আর ওখানে হচ্ছে ভেন্ডি কেটে রেখেছি, ভেন্ডিরও কিছু একটা হবে। ভয়েস দেওয়ার সময় না ভুলে যায়, তোমরা একটু দেখে নাও। হ্যাঁ,
সকালে কিছু পরোটা করেছিলাম, কিছু আবার আটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, এটা টিফিনে প্যাক করব। তো কিসের জন্য কি বৃত্তান্ত তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। সয়াবিনটার কিন্তু একদমই কষা কষা তুলে নিয়েছি, আর এটা একটু ঝোল, হ্যাঁ তো একটু কষা তুলে নিয়েছি টিফিনে প্যাক করার জন্য, বাদ বাকিটা ঝোল এটা ভাত দিয়ে খাওয়াবে। সয়াবিন তো আমার খুব প্রিয়, আমার বাড়ির সবাই কিন্তু সয়াবিন খেতে ভালোবাসে, আমার ছেলেরা, আমার বড়মশাই সবাই খেতে ভালোবাসে। ভাই যেই ভাই ইন্ডিয়াতে যাবে তো সেই ভাইও কিন্তু সয়াবিনই পছন্দ করে বলেই জিজ্ঞেস করেই করেছিলাম যে কী নিয়ে যাবে, বললো সয়াবিন খাবো। তো চল ভালোই হলো, আমরা তো সয়াবিন খেতে পছন্দ করি, তো তোমার জন্য করে নেবো একদম ওইটাই। যাই হোক রান্নাবান্না করা চলছিল, আর এখানে দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, ঝড় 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 ঝরেই যাচ্ছে ঝরেই যাচ্ছে। আমিও বারবার ক্যামেরা নিয়ে বাইরের দিকেই আসছি, বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, এটাই হচ্ছে ব্যাপার। বৃষ্টির আওয়াজটা কি সুন্দর শোনাচ্ছিলাম, কিন্তু আওয়াজটা আসছে না। এডিটিংয়ের সময় দেখছি বৃষ্টির আওয়াজটা আসছে না। এই দেখো গ্রেভিটা একটু তুলে নিয়েছি, তারপরে ঝোল করেছিলাম ভাত দিয়ে খাওয়ার জন্য। এখানে ভেন্ডি ভাজা করেছিলাম, মশলা দিয়ে ভাজা করেছিলাম। ভেন্ডি তো আমার এমনিতেই ভালো লাগে না, কিন্তু আমার বাড়ির সবাই ভেন্ডি পছন্দ করে, কিন্তু আমি পছন্দ করি না। যা ওদের তো করে দিতে হবে, আমি করি না বলে কি ভালো খাবারটা ওদের দেবো না? ভেন্ডি কিন্তু খুব উপকার একটা খাবার, উপকার একটা সবজি, কিন্তু ওদেরকে তো করে দিতে হবে।
আমি যদি বারবার বলি এটা ভালো লাগে না, এটা খাবো না, ওটা খাবো না, তাহলে ছেলেরাও পেয়ে বসবে, ওরাও বলবে খাবো না, মাম্মি খায় না তো আমরাও খাবো না। সেই জন্য ওদের কাছে অতও বলি না আমি যেটা
আমি পছন্দ করি না সেটা ওদের কাছে কিন্তু বারবার বলি খুব টেস্ট খা, খুব টেস্ট খা, এরকম বলে বলে ওদেরকে তো খাওয়াতে হবে। না হলে দেখো আমাদের তো বয়স হচ্ছে, ওদের তো সব রকম কিছু খেয়ে থাকতে হবে, ওদের তো এখন বড় হওয়ার অনেক টাইম, তাই না? ওদেরকে সব কিছুটাই খাওয়াতে হবে। তো ভিটামিন খাবার, হেলদি খাবারগুলো যদি না খাওয়াতে পারলাম, ওই যে বললাম না ফলও খেতে চায় না, কিন্তু ওদেরকে ওদেরকে মারধর করে খাওয়াতে হয়। সব রেডি হয়ে পড়েছে যাওয়ার জন্য। তো দেখো, দেখতে থাকো। আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কাকে বলে, বৃষ্টি একটু মনে বৃষ্টি ওদের যাওয়ার সময় থেমেছিল। ওই যে আমার ছেলেকে দেখতে পাচ্ছ, আমার ছেলেও যাচ্ছে বর্ডারে তুলতে, আমার বড় মশাই, আমার ছেলে সব যাচ্ছে বর্ডারে তুলতে। বৃষ্টি হচ্ছে না, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো ওরাও গেল, বললো দাদা চলো দিয়ে আসবে। আর এখন ঝামেলা টামেলা হচ্ছে সেই জন্য। যাই হোক চলো দেখতে থাকো, ভালো লাগবে। আর ভালো লাগার মতো ভিডিও। এখানে দেখো সন্ধে হয়ে গেছে। অ্যাকচুয়ালি সন্ধে নয়, আমি কিন্তু একটু শুয়ে পড়েছিলাম। ওরা যখন বর্ডার থেকে আসলো, খাওয়া দাওয়া করার পরে আমি না একটু শুয়ে পড়েছিলাম। তারপরে দেখলাম ছেলে না ওর বাবা জানি না কে নিয়ে আসলো, আমি ঘুমাচ্ছিলাম, একটু চোখটা লেগে গিয়েছিলো। তারপরে দেখলাম কেউ না কেউ একটা মোমো নিয়ে আসলো, ঠিক আছে, খিদে পেয়েছিলো তো মোমো নিয়ে আসলো। আমি কিছুতেই উঠবো না, এত মানে বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এত ঘুম ধরে গিয়েছিলো, জোর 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 জবরদস্তি ডাকলো, উঠলাম, তো আমি একটু খেলাম। তো যাই হোক দেখতে থাকো, এইরকমই হতে থাকে, এইরকমই আমাদের দিন কাটতে থাকে, খাওয়া দাওয়া, ভালো মন্দ, আনন্দ ফুর্তি, ঝগড়াঝাটি, এরকম করেই দিনগুলো কেটে গেলে ব্যাস আর কিছু। এই দেখো ঘুম থেকে উঠেছি, ঝাঁপড়ি ঝাঁপড়ি মতো হয়ে আছি। আর মোমো চাউমিন তো আমার ছেলেদের একদমই প্রিয় খাবার, আর ওদের তো ওটা দেওয়াই চলে না। আমার ছেলেকে মোমো চাউমিন থেকে দূরে রাখতে বলেছে, যেহেতু হেলদি বডি না, সেই জন্য ওটা থেকে দূরে রাখতে বলেছে, আর ওটাই খেতে চাই। কি করব, কত বকাবকি করবো, কত মারধর করবো, ওটাই খেতে চাই। সেই জন্য আগের মতো অতটাও ঘন ঘন হয় না, খুব কম। আগে আগে তো বাড়িতে তৈরি করতাম, এখন ওর জন্য তৈরি করা বন্ধ করে দিয়েছি। যখন যা মন হয় তখন ওই যে এক প্লেটে নিয়ে আসলেই এক পিস, দু পিস, তিন পিস, যতটা যা ভাগে পড়ে, বেশি তো আর দেওয়া হলো না। কী করবো এখন, না শুনলে কিছু করার নেই, ওদের তো এটাই প্রিয়, আর কিছু করার নেই। এখানে দেখো সন্ধে প্রদীপ জেলে দিয়েছি, ওটা বিকেল বিকেল মোমোটা নিয়ে এসেছিলো, খাওয়া দাওয়া করে যতক্ষণ রাখবে ধৈর্য হারা হয়ে যাচ্ছিলো, কখন খাবো কখন খাবো হচ্ছিলো, সেই জন্য ওই দু পিস তিন পিস করে খেয়ে নিয়েছিলাম। ওকে একা একে পুরোটা দিলে তো একদমই একদমই খাওয়া মানা। তবুও দেখো এখানে সন্ধে সন্ধে হয়ে গেছে, সন্ধে প্রদীপ জেলে এখানে চা বসিয়ে দিয়েছি।
এত অল্প বয়সে এত হেলদি হয়ে গেছে ছেলেটা, কত রকমভাবে ট্রিটমেন্ট করছি ওর পেটটা কমানোর জন্য, কোনো রকমভাবেই কমাতে পারছি না। যে ভাত দিচ্ছি অনেক অনেক সেটাও নয়, আমার তো দেখতেই থাকো আমার রুটি পরোটা হতেই থাকে, পরোটাও করলে আমি কিন্তু কম তেল দিয়ে করি। তো যাই হোক কমাতেই পারছি না। সবাই বলছে একটু ঠিক ঠিক লেভেল বয়স হয়ে গেলে অটোমেটিক নিজে নিজেই কমে যাবে। আর আমি ভাবছি যদি না কম হয়, পেটটা যদি আরও বড় হয়ে যায়, মানে খুবই অল্প বয়স এত হেলদি হয়ে যাচ্ছে, এত বেড়ে যাচ্ছে, এত লম্বা হয়ে যাচ্ছে, কি বলবো। যাই হোক তো বৃষ্টি হচ্ছে, আবার একটু দেখাচ্ছি, সন্ধে প্রদীপ জ্বালা হয়ে গেছে, তো ওটাও একটু দেখিয়ে দিলাম। আর সন্ধ্যেতে চা করেছি, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একটু চা না খেলে ভালো লাগে না।
আর দেখছি কাশাকাশি করছে আমার ছেলেরা, খক খক করছে। এখন ওয়েদারটা কিন্তু খুবই খারাপ, সবারই কিন্তু ঘর ঘর জ্বর হচ্ছে, কফ সর্দি হচ্ছে, কাশি হচ্ছে। তো যতটা যা নিজেদের থেকে সাবধানে রাখা যায় অতটাই ভালো। আর ওষুধ টষুধ বললে তো একদম মাথা খারাপ। আর ছেলেরা ওষুধ খেতে একদমই চায় না, আমি নিজে ওষুধ খেতে চাই না, তো ছেলেরা ওষুধ খাবে কি? তো সেই জন্য যাতে না ওষুধ খেতে হয় তার জন্য ঘরোয়া ট্রিটমেন্ট আমি বেশি করে করার চেষ্টা করি। যে চা করেছি, চাটার মধ্যে কিন্তু বেশি আমি চা পাতা দিই না, চিনিও দিইনি, ঠিক আছে। এখানে বেশি আদা, লং, গোলমরিচ, একটু লবণ, এটা ভালো করে একদম কড়া কড়া বানিয়ে নিই, হালকা করে চা পাতা, সামান্য একটু চিনি দিয়ে আমি চা তৈরি করি। পুরো শীতটা এরকমই আমাদের চা চলবে। আর যদি দুধের চা খাই তাহলে ওদেরকে খুব কম দেওয়ার চেষ্টা করি, দিই না। আমি একটু চা ভক্ত, সত্যিই বলছি। আমি সারাদিনে শীত এক গরমকালে তবু তো দুবার তিনবার খাই, শীতকালে যে কতবার চা খেয়ে নিই, বানিয়ে রেখে দিই আমি এখন টুকটুক করে অনেকবার খেতে থাকি, ঠিক আছে। আমার চা খুব সত্যি ভালো লাগে। আমি খাবার যতটা না খাই চা কিন্তু বেশি খাই, শীতকালে আর বেশি করে খাই। এখানে আমার জন্য সোনাকেও দিয়েছিলাম পরোটা, ও খেয়েছে। যাই হোক চলো ওদেরকে দিয়ে দিই, ছেলেদেরকে আমি নিজেও একটু খেয়ে নেবো। যে সকালের একটু পরোটা ছিল, এক পিস দু পিস করে খেয়ে নেবে। রাতের খাবার নয় কিন্তু এটা, সন্ধ্যেতে ছোট্ট করে জল খাবার খাচ্ছে, ঠিক আছে। তো ওটা তো চলে, বাচ্চাদেরকে দিতে হয়, বাচ্চাদেরকে না দিলে কি হবে বলো। ওদেরকে দেখো টাইম টেবিল একটু একটু কম বেশি খেতে দিতে হবে, না হলে ওদেরকে খালি পেটে রাখা মানে সত্যি একটা ব্যাপার হয়ে যাবে।
খারাপ
তো বাচ্চাদেরকে টাইম টেবিল খেতে দিতে হবে, তবেই তো ওদের পড়াশোনা ঠিকঠাক মন বসবে। আর আমাদের খেতে কিন্তু রাত হয়ে যায়, আমাদের খেতে অনেক রাত হয়ে যায়, 11টা 11:30 12টা খেতে খেতে হয়ে যায়। সেই জন্য সন্ধ্যে 6টা 6:30টার দিক করে ছোট্ট করে একটু জলখাবার, চা বিস্কুট, চা মুড়ি যা এক গাল করে হালকা ফুলকা করে খেয়ে নিই। ওটা সবারই কিন্তু দরকার, সারাদিনে চারবার কম করে আমার খাওয়া দরকার। মানে দুপুর রাত তো রয়েছে, তারপরে সকাল সন্ধে একটু করে মানে টিফিন জলখাবার যেটা বলে সেটা কিন্তু খাওয়া দরকার। এখানে দেখো বর্ডারে গিয়েছিল, বর্ডার থেকে যাও অত বৃষ্টি হচ্ছিলো বর্ডারে, তো ওখানে যদিও একটু কম হচ্ছিলো, মানে আমাদের যখন বেরিয়ে যায় ভাইয়েরা তখন বৃষ্টিটা কমে গিয়েছিলো, বর্ডারে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য কিছু কেনাকাটা করতে পারেনি। আর বর্ডারে তো একটু জিনিসের দাম ঠিকঠাক লেভেলে থাকে বলে তো সেই জন্য কিছু আনার চেষ্টা করে, তো বৃষ্টির জন্য কিছু কিনতে পারেনি। ওই যে তরি তেল, সর্ষের তেল একটা, রামদেব বাবার সর্ষের তেল আর মেয়োনিজ নিয়ে এসেছিলো। মেয়োনিজটা তো আমার দু চোখের বিষ, তবুও ছেলেরা পছন্দ করে সেই জন্য নিয়ে এসেছিলো এটা বর্ডারে গিয়েই। তো চলো ওটা একটু দেখিয়ে দিলাম। আর ওই যে খাচ্ছে, আমি একটু খেয়ে নিই, তারপর রাতে কী হবে রান্নাবান্না সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওই যে বললাম না আমার খারাপ লাগে বলে কি ছেলেদের দেবো না, ওই হচ্ছে ব্যাপার, ছেলেদের জন্যই আনা হয়। এখানে দেখো বৃষ্টির ঝিটকাটা এমন আসছে, পুরো চারদিক ভিজে যাচ্ছে, এত জোরে বৃষ্টি হচ্ছে, রুমে জল ঢুকে যাচ্ছে, ভাবো রুমের মধ্যে বন্যা হয়ে যাচ্ছে। ওই ওখানেই প্লাস্টিক দেওয়া ছিল, গরমের জন্য প্লাস্টিক খুলে দেওয়া হয়। এখানে দেখো রাত্রের ডিনার মেনুতে কি রান্না বান্না হবে, চিকেন এনেছে, তো চিকেন হবে, চিকেন হচ্ছে, হবে কি চিকেন বসিয়ে দিয়েছি। আর বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, সেই রুমটা তো আমার বিছানা পুরো ভিজে একদম কি হয়ে গেছে, এমন এমন ঝিটকার দিচ্ছে পুরো বিছানা ভিজে গেছে। আর গরমের জন্য ওখানে মানে ঘেরা থাকে, ঘেরাটা খুলে দিই গরমের জন্য।
শীতকালে আবার
ঘিরে দিতে হয়, ভেন্টিলেশনগুলো না এমনই হয়েছে, বৃষ্টি হলে গোটা রুম ভিজে যায়, গোটা চারদিক ভিজে যায়, বেড টেড ভিজে যায়। আবার শীতকালে ঠান্ডা ঢুকে, কুয়াশা ঢুকে, গরমকালে গরম লাগে। তো এইভাবেই ম্যানেজ করে নিচ্ছি। আর এখানে যে চিকেনটা ভাই বলে গিয়েছিলো, ভাই চিকেনের পয়সা দিয়ে গিয়েছিলো, বললো আমি ইন্ডিয়া যাচ্ছি, আমি তো আর বৃষ্টির জন্য বেরাতেও পারলাম না, করে কাউকে খাওয়াতে পারলাম না। আমাদের কিন্তু এইভাবে হয়ে থাকে যে যখন দেশ টেশ যায় না তখন আমাদের কেনা এইভাবে চিকেন টিকেন খাওয়ানা খাইয়ে হয়। এখানে দেখো বরমশাই নিয়ে এসেছে ছেলেদের জন্য যে ফ্রুটি আর কি সব এনেছে। যাই হোক, এতটা সময় যারা ভিডিওটা দেখলে ধৈর্য ধরে মন দিয়ে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। এভাবে পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসছে নতুন দিন নতুন কোনো ভিডিও বা এলবির সাথে। আর আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর একটা করে লাইক করে দেবে, অবশ্যই তোমাদের লাইক আর কমেন্টের অপেক্ষায় থাকি। আর দেখো লাইকের সংখ্যা যত দেখবো, কমেন্ট যত মিষ্টি মিষ্টি কমেন্ট তত আমাদের ভিডিও করার উৎসাহটা আরও বেড়ে যায়। যাই হোক, আজকের মতো এখানে ভিডিওটা আমি এন্ড করলাম। Thanks for watching, Radhe Radhe, good night বলে তো সবাই সব ভালো থেকো।